জয় হিন্দ বন্ধুরা, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবার একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পৌরসভায় রিক্রুটমেন্ট হতে চলেছে। অনেকগুলি ভ্যাকান্সি রয়েছে, ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং তার সঙ্গে আপনাদের যে result ছিল KMC Mozdoor, Sub overseer, HHW বিভিন্ন যে পোস্টের result সেগুলো কিন্তু দিতে দেরি হবে। আপনারা মার্চের মধ্যে আপনারা result পাবেন এটা হয়তো সম্ভব নয়, তবে যদি কোনোভাবে নোটিফিকেশান দিয়ে দেয় result এ তাহলে কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো এই KhanBanglaJobnews চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, প্রথমে এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা mscwb.org official সাইটে চলে যাবেন। সেখান থেকে আপনারা এমপ্লয়ি নোটিশে ক্লিক করলে কিন্তু এই নোটিফিকেশানটা দেখতে পাবেন, যেটা West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। এবারে চলুন সরাসরি আপনাদেরকে সেই নোটিফিকেশান দেখিয়ে দিই এবং তার সঙ্গে আপনাদের বলি এটা অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের লাস্ট ডেট কবে সেটাও দেখিয়ে দিচ্ছি এবং আবেদন যে ফি আছে সেটাও কত টাকা লাগবে আবেদন করার জন্য সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা দেখুন, এই হলো সেই notification West Bengal municipal service commission. Advertise number হচ্ছে 03/2024। তো এখানে যেটা আছে বলেছে দেখুন, recruitment examination 2024 for the post of sanitary inspector under 19 nos। তো এখানে 19টি টোটাল ভ্যাকান্সি আছে, যেটা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর এই পোস্টের জন্যে। তো এখানে যেটা বলেছে দেখুন, বিভিন্ন পৌরসভা আছে, সেই পৌরসভায় কিন্তু নিয়োগ করা হবে একজন একজন করে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে, ইউআর, এসসি, এসটি এইভাবে কিন্তু ভাগ করে দিয়েছে। তো এখানে যেটা বলেছে প্রথম যেটা আছে দেখুন, the post sanitary inspector same post এবং যে মিউনিসিপ্যালিটিতে নিয়ে হবে সেটা হচ্ছে বাঁকুড়া মিউনিসিপ্যালিটি, ভ্যাকান্সি হচ্ছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এরপরে যেটা নিয়ে হবে ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি, যেখানে একটি ভ্যাকান্সি এবং ইউআর ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে দমদম মিউনিসিপ্যালিটি, একটি ভ্যাকান্সি, ইউআর ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, একটি ভ্যাকান্সি এবং এসসি যারা থাকবেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে গারুলিয়া মিউনিসিপ্যালিটি, একটি ভ্যাকান্সি এবং ইউআররা আবেদন করতে পারবেন। বন্ধুরা, গারুলিয়া মিউনিসিপ্যালিটি যে পরীক্ষা হয়েছিল সেখানে তাদের কিন্তু result এখনও প্রকাশিত হয়নি, তো আপনাদের result বের হতে দেরি হবে। এরপরে যেটা হচ্ছে হালিশহর মিউনিসিপ্যালিটি, এখানে একটি ভ্যাকান্সি আছে ইউআর ক্যাটাগরির জন্য। এবার হুগলি চিনসুরা মিউনিসিপ্যালিটি, যেখানে একটি ভ্যাকান্সি, শুধু এসসিরা কিন্তু আবেদন করতে পারবে। এরপর হচ্ছে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, একটি ভ্যাকান্সি, ইউআর ক্যাটাগরি যারা হবেন তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে খড়গপুর মিউনিসিপ্যালিটি, একটি ভ্যাকান্সি, এসটিরা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মাল মিউনিসিপ্যালিটি, যেটা হচ্ছে একটি ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরির জন্য। তো মাল বা মল এই মিউনিসিপ্যালিটি কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। এরপর হচ্ছে নবদ্বীপ মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরিরা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরি আবেদন করতে পারবেন। হচ্ছে রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি যেটা একটি ভ্যাকান্সি আছে, এসসিরা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে রামপুরহাট মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি আছে, যার মধ্যে ইউআররা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে শান্তিপুর মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি আছে, এসসিরা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি, এসসিরা আবেদন করতে পারবে। এবার হচ্ছে তমলুক তাম্রলিপ্ত মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি, ইউআররা আবেদন করতে পারবে। এবার হচ্ছে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি, এসসিরা আবেদন করতে পারবে। এরপর হচ্ছে উত্তরপাড়া কট্টং মিউনিসিপ্যালিটি একটি ভ্যাকান্সি, এসসিরা আবেদন করতে। তো টোটাল 19টি আছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। তো এখানে আপনাদের যে স্কেল অফ পে, আপনাদের যে স্যালারি দেওয়া হবে এই কাজের জন্য, যেখানে পে লেভেল 9 অনুসারে 2019 ম্যাট্রিক্স রূপা 28,900 টাকা থেকে শুরু করে 74,500 টাকা কিন্তু আপনারা এখানে স্যালারি পাবেন। এবারে এখানে আপনাদের যে কোয়ালিফিকেশান দিয়েছে, এখানে এডুকেশান কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো বোর্ড বা কাউন্সিল কলেজ থেকে, এবং এখানে ডিপ্লোমা সার্টিফিকেট চেয়েছে স্যানিটারি ইন্সপেক্টরশিপ, তবেই কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যেটা বলেছে এখানে আপনাদেরকে বলে দিই, আপনাদের এজ, এখানে এজ চেয়েছে 1 জানুয়ারি 2024 অনুসারে 21 থেকে 40 বছরের মধ্যে আপনাদের বয়স হলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এসসি এসটি ওবিসি যারা থাকবেন তারা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুসারে বয়সের ছাড় পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে বলেছে। এবং অনলাইনে যখন আপনারা আবেদন করেন যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে document regarding essential qualification, desirable qualification, age, caste, PWD certificate, এগুলো কিন্তু লাগতে হবে এবং স্ক্যান করে রাখতে হবে অনলাইনে আপলোড করার জন্যে। তো এখানে দেখুন বন্ধুরা, আপনাদের এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে বলে দিয়েছে 3 বছরের 5 বছরের যে ছাড় সেটা কিন্তু আপনারা পাবেন। এবং তার সঙ্গে অ্যাপ্লিকেশান ফি ও প্রসেসিং চার্জ যেটা বলেছে, এখানে এই পোস্টের জন্য আবেদন করতে গেলে ইউআর ও ওবিসি ক্যাটাগরি যে ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু 150 টাকা application fee plus processing charge 50, total 200 টাকা কিন্তু দিতে হবে, 200 রুপিস আপনাদের কিন্তু পে করতে হবে। এবং এসসি এসটি পিডব্লিউডি যে ক্যান্ডিডেট থাকবেন তাদের শুধু অনলাইন প্রসেসিং যে চার্জ আছে 50 টাকা সেটা কিন্তু দিতে হবে। এবং indiaideas.com limited বিলডেক্সের মাধ্যমে কিন্তু আপনারা এই টাকাটা দিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং method of recruitment and syllabus যেটা বলেছে, মেথড অফ এক্সামিনেশান হবে আপনাদের কলকাতা সেন্টার থাকবে, দুটো সাকসেসিভ স্টেজ থাকবে, এবং এখানে আপনাদের রিটেন টেস্ট হবে, যেখানে মাল্টিপ্লাই চয়েস থাকবে, অবজেক্টিভ টাইপ এবং পার্সোনালিটি টেস্ট, এই দুটির মাধ্যমে কিন্তু আপনাদের রিক্রুট করা হবে এই পোস্টের জন্য। এবং রিটেন টেস্ট যেটা হবে 200 নম্বরে থাকবে এবং তার সঙ্গে আপনাদের পার্সোনাল টেস্ট হবে 40 নম্বরে, বুঝতেই পারছেন। এবং বন্ধুরা এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে। এবং result অফ এক্সামিনেশান যেটা বলেছে, পার্সোনালিটি টেস্ট ফাইনাল রেজাল্টের পরে যখন প্রকাশিত হবে ডকুমেন্টসগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে, এখানে বলে দিয়েছে। এবং সিলেবাস আপনারা দেখে নিন, যেটা বলেছে এখানে সিলেবাস আপনারা কিন্তু ভালো করে দেখে নেন। মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ থাকবে, ইংলিশ এবং জেনারেল সায়েন্স থাকবে। এবং এখানে আপনাদের যেটা লাস্ট দেখিয়ে দিই, লাস্ট ডেট 19/4/2024। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো 19/4/2024 কিন্তু লাস্ট ডেট, আপনাদের অনলাইনে আবেদন করতে হবে West Bengal municipal service commission অফিসের সাইট থেকে। বন্ধুরা এই যে পোস্ট আছে স্যানিটারি ইন্সপেক্টর, তো 19/4 আবেদন করার এবং দুটি স্টেজে আপনাদের রিক্রুট করা হবে, আপনাদের বলে দিলাম। এবং বন্ধুরা আরও যে রেজাল্টগুলো বাকি আছে Kolkata Municipal Corporation এর এবং West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে রেজাল্টগুলো এখনও প্রকাশিত হয়নি, তো আপনারা কিন্তু ওয়েট করুন। result কোনোভাবেই আপডেট পাওয়া যাচ্ছে না, সঠিকভাবে আপডেট কেউ দিতে পারছে না, তার জন্যে কিন্তু আপনাদের সঠিক সময় দিন বলতে পারছি না। তো যখনই কিন্তু খবর সঠিকভাবে আসবে তখনই আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে, এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।